বেলে কেন্তা পাতরি দেলু রে ননি।
ছি ছি ছি।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি।
বেঈমান দিল বেঈমান আসার। Hello guys, hi. মনে হয় কিছু দেখা।
সো হ্যালো গাইজ, নতুন বছরের নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি এখন ঘুরতে। হ্যাঁ,
নিন্দা চর্চা শুরু হয়ে গেছে।
কম্পিটিশন চলছে, কম্পিটিশন কম্পিটিশন, যে যা পারো নিন্দা করতে শুরু করো, কে কত পারে।
তো এগুলি সবকে এগুলিকে এগুলি সবকে বাদ রেখে সরিয়ে রেখে আমরা আবার চলে যাচ্ছি, রওনা হচ্ছি পিকনিকের পথে।
অনেকটা রাস্তা হঠাৎ করে খিদে পাওয়ার জন্য সবাই মিলে ডিসাইড করলাম একটু টোটোটা থামিয়ে চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। তো পিঠেগুলো আমার একটা বান্ধবী নিয়ে এসেছিলো আর খুবই ভালো হয়েছিলো খেতে। আর দেখো তোমরাও, তোমরা যারা যারা এই পিঠেগুলো খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। যেই পেটে খাবারটা ঢুকলো সবার দেখছো ফুর্তিগত এনার্জি বেড়ে গেছে একদম। সো গাইজ, অনেকটা জার্নি করার পর আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর ড্যামটা দেখো, ড্যামের জলটা দেখো পুরো সেই লাগছে দেখতে। তো আর একটুখানি করেই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। সো ফাইনালি একটা জায়গা আমরা পেয়ে গেছি আমাদের পিকনিকটা করার জন্য। আর চারিদিকটা দেখো কত সুন্দর, মানে ভিউটা খুবই সুন্দর, পুরো গাছ গাছ বাগান, জলও আছে, সব সব কিছুর সুবিধা তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা যারা যারা এখানে আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তাদেরকে বলে দেবো এটা কোন জায়গা। ভালো একটা জায়গা দেখে আমরা আমাদের বসতিটা স্থাপন করলাম। এবার যে যার মানে সাজগোজে ব্যস্ত, দেখো ওই দিকে কেউ মেকআপ করছে, কেউ লিপস্টিক পরছে, কেউ চুল আঁচড়াচ্ছে, মানে যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। আপাতত বসে আমরা একটু আড্ডা মারছি। এরপর আমরা চিপসের প্যাকেটগুলো সব খুলে সব একসাথে মিক্স করে চাট মশলা দিয়ে ভালো করে এখন খাওয়া দাওয়া করব।
বাপরে বাপ, এরা খালি ছবি তুলি গেছে।
দেখ, আর আমরা তুলতে পারলাম না বেশি। সত্যি বলতে পরিবেশটা এতটা শান্ত না, সত্যি এখানে থেকে মন ভরে যাওয়ার মতন। তোমরা গেলে অবশ্যই এই জিনিসটা ফিল করতে পারবে। আর এদেরকে দেখো, যেখানে পাচ্ছে সেখানে ফটো তুলছে, কখনো মাঠের ধারে, কখনো গরুর ধারে, কখনো নদীর ধারে, মানে এরা।
এই দেখো গাইজ, এগুলো হচ্ছে আসল গরু, এগুলো হচ্ছে কৃত্রিম গরু, দু প্রকারের গরু। দেখো এদিকে আরো গরুগুলো ছুটে আসছে।
দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে। এইটুকু সময় আমরা সত্যি অনেক এনজয় করেছি। আর খিদের সময়ও চলে এসেছে, সবাই শুধু খাবো খাবো করে লাফাচ্ছিলো। তো এবার আমরা খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম, কারণ বাড়ি যেতে এখনও অনেকটা রাস্তা যেতে হবে আমাদের, আর তাড়াতাড়ি বেরোতেও হবে এখান থেকে। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম এখন।
আমাদের আজকে পিকনিক শেষ, আজকের মধ্যে আজকের মতো হয়ে গেল। আর ওই দেখো সামনে যাচ্ছে, ওর পটি পেয়েছে, তার কারণে ওই দেখো চলে যাচ্ছে।
প্রচুর জোরে পেয়েছে মনে হয়। আরে থামতে পারছিস? পারবি একটু থামতে না কি ব্যাপার?
জল আছে, জলের টেনশন করিও না বন্ধু, পারে না।
কেন বোতল নিয়ে ছোট ছোট বোতল নিয়ে এসছে তাও আবার। ওই দেখো গাইস, দেখো।
দেখো গাইস, হাঁকতে যাচ্ছি গাইস।
প্রথমে তো দেখতে পেলে ড্যামের কতটা জল, আর অপোজিট সাইডটা দেখো পুরো রুক্ষ সূক্ষ্ম হয়ে পড়ে আছে, হালকা হালকা জল আছে, আর জলগুলো এত ঠান্ডা, খুবই সুন্দর লাগছিল। তো এই বছরের মতো পিকনিক শেষ, আবারও হবে পরের বছর। যদি কারোর বিয়ে হয়ে যায় তাহলে তো আমার আর কিছু বলার নাই।
টাটা।